লাইভ আজকে আজকে লাইভে আমি আপনাদেরকে দেখাবো তালেপুর প্রগতিশীল যুবক সমিতির সার্বিক তত্ত্বাবধানে এবং তালেপুর আকবর স্পোর্টিং ক্লাবের আয়োজনে বিজয় দিবস ষোলোই ডিসেম্বরের উপলক্ষে মহান বিজয় দিবস দু হাজার চব্বিশ উপলক্ষে প্রীতি ব্যাডমিন্টন টুর্নামেন্টের সেমিফাইনাল খেলা। আজকে দুটি দল, মোট চারটি দল এই সেমিফাইনাল খেলা অংশগ্রহণ করবে। দল হচ্ছে দুটি দুটি চারজন, মানে এখান থেকেই মোট দুটি দল ফাইনালে যাবে, মোট দুটি দল ফাইনালে যাবে। আজকে সেমিফাইনাল খেলা দেখা যাক, আপনারা থাকবেন আশা করি সেমিফাইনাল খেলাটি উপভোগ করার জন্য তালেপুর মাঠ থেকে। আমি মেহেদী হাসান শিপলু থাকবো আপনাদের সাথে। এখানে আপনাদের পরিবেশ আমি দেখিয়ে দিচ্ছি। ওয়ালাইকুম সালাম super fiction Arif seven seven আমাকে দেখতেছে। আরিফকে সুস্বাগতম ব্যাডমিন্টন টুর্নামেন্ট খেলা দেখার জন্য। এখানে যে ওয়ার্ম আপ ম্যাচ চলছে দর্শক, সেমিফাইনাল খেলা একটু পরেই হবে। এখন ওয়ার্ম আপ ম্যাচ এখানে গা গরম করে নিচ্ছে তালেপুর প্রগতিশীল যুবক সমিতির দপ্তর সম্পাদক সাব্বির খান এবং জয়েন্ট সেক্রেটারি হাফিজুল ইসলাম হাফিজ। তার দুজনে আম্পায়ারের দায়িত্ব পালন করছে। অবশ্যই এক দল মাঠে উপস্থিত হয়েছে, এক দল এখনো আসেনি। একটু সময় দেখার পর একটু সময় হলে খেলা শুরু হয়ে যাবে।
আর দর্শকদের উদ্দেশ্যে বলতে যাচ্ছি, আগামীকাল মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর সন্ধ্যা সাতটার সময় ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। এখানে অত্যন্ত জাঁকজমকপূর্ণ পরিবেশে ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হবে। সেই খেলাটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে যদি আজকে আপনারা দেখতে পারবেন এখানে দুটি সেমিফাইনাল ম্যাচ তিন সেটের। আর অল্প কিছুক্ষণ পরে শুরু হবে প্রথম সেমিফাইনাল খেলাটি।
খেলি একটা ম্যাচ। একটা গেম খেলি। একটা গেম খেলি, একটা গেম খেলি।
দেখছিলাম না, এই যে অবস্থা খারাপ, আত্মা ব্যথা, দুইজন হলো ভালো না বন্ধু।
হ্যাঁ, তো
খেলা তো হয় না।
দর্শক, ছয়জন লাইভ দেখতেছে। আমি বলবো যে শেয়ার করার জন্য, যাতে আরো অনেকেই এঙ্গেজ হতে পারে এই লাইভে, কমেন্ট দেওয়ার জন্য, লাইক করার জন্য এবং আমার চ্যানেলটিকে একটু সাপোর্ট করার জন্য। সব ক্রাইটেরিয়া ফিল আপ করেছি, শুধুমাত্র ভিউয়ার্স এর অভাবে মনিটাইজেশনটা পাচ্ছি না। দর্শক, all all criteria fill up, all criteria complete in my channel, but uh, viewer is not uh, sufficient to YouTube official. So people, so um, uh, my see my videos and like and comment, share.
দুইজনের মিডল বেড়ে যায়।
দর্শক, সমাগম হচ্ছে, একটু পরে খেলা শুরু হবে, ফার্স্ট Semi Final.
ও সাবাস।
না
এ